লাস্ট বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
ধরে নাও, এটা কিন্তু ডান side.
Hello guys, welcome back to my channel Rumi brs vlog. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আমার ব্লগে তোমাকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। ব্লগ না হয়তো বলতে পারো একটা মিনি ব্লগ। তো চলো আজকে হচ্ছে সপ্তমীর দিন, যেদিনকে বেরিয়েছিলাম, জানি না ব্লগটা কবে আপলোড করব। তো দেখো সপ্তমীতে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমি অনেকেই জানি যে হয়তো তৃতীয় চতুর্থী থেকে ঠাকুর দেখতে বেরিয়েছি, এবার যাই হোক আমার কাজের জন্য আমি একটুও বেরোতে সময় পাইনি। তোমরা অনেকেই জানো আমি একজন বিউটিশিয়ান অ্যান্ড মেকআপ আর্টিস্ট। তো ষষ্ঠী পর্যন্ত আমি বুকিং ছিলাম বলে বেরোতে পারিনি। আর সপ্তমীর দিনেও ভেবেছি ঠাকুর দেখতে যাবো, যেহেতু ওর কাজ ছিল আর আমারও কিছু কাজ পড়ে যাওয়ার জন্য সন্ধে হয়ে গেছে আমাদের বেরোতে। ভেবেছি কাছাকাছি ঠাকুর দেখে ব্যাক করব। প্রতি বছর যাওয়া হয় কল্যাণীতে, কিন্তু এবছর একটুও সময় করে উঠতে পারিনি। অষ্টমীতেও কাজ পড়ে গেছিলো, যার জন্য আমরা যেতে পারিনি। তো তোমরা কোথায় ঘুরলে জানিও কিন্তু। চলো আমার আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে যেও। তো এখন একটা সুবিধা হয়েছে এই সোশ্যাল মিডিয়ার মানে দৌলতে, দেখবে ঘরে বসে সমস্ত ঠাকুরটা দেখা যায়। এটা কিন্তু ভালো লাগে, সব প্রান্তের কিন্তু ঠাকুরটা আমরা ঘরে বসেই দেখতে পাচ্ছি। আর মন খুললে ফেসবুক হোয়াটসঅ্যাপ মানে ঠাকুর দেখে দেখে বেশ ভালোই লাগে, সব ঠাকুরই দেখা হয়ে যায়। তো যেগুলো এবার নিজেদের না গিয়েও ঠাকুর দেখতে ভালো লাগে না, তো প্রতি বছর আমরা কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, কিন্তু এবছরটা একটুও সুযোগ করে উঠতে পারিনি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। ষষ্ঠীর দিন ভেবেই রেখেছি সপ্তমীতে ঠাকুর দেখতেই যাবো, নাহলে ঠাকুর রেগে যাবে পারে। তো যাই হোক অনেক ঠাকুর দেখছিলাম, আর যেখানে একটু ভিড়টা কম হচ্ছিলো ভাবছিলাম লোকে কি ঠাকুর দেখে চলে গেছে নাকি হয়তো অন্য জায়গায় গেছে, কল্যাণী বা কলকাতায় যেখানে ভিড়টা কম। তো সব মিলিয়ে মিশিয়ে গল্প করতে করতে ঠাকুর দেখে নিলাম। আর এই প্যান্ডেলগুলো কেমন হয়েছে বা যদি তোমরা কেউ গিয়ে দেখে থাকো এই প্যান্ডেলগুলো, যেহেতু সোদপুরের ভেতরেই ঠাকুরগুলো, অনেকে হয়তো আমার যারা ব্লগ দেখো তারা এই কাছাকাছির মধ্যে দেখে থাকলেও কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন লাগলো বলো। বাই।